সারা রাজ্যের পাশাপাশি আজ মুর্শিদাবাদের ফরাক্কায় আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ও বিচার চেয়ে ফরাক্কা থানার আইসিকে ডেপুটেশন দেন সিপিআইএমের একাধিক সংগঠন। খোদ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজে ভয়ঙ্করভাবে ধর্ষণ করে ডাক্তারি পাঠরত পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে খুন করার প্রতিবাদে মুর্শিদাবাদ জেলার সমস্ত থানার পাশাপাশি ফরাক্কাতেও এই ধর্ষণ ও খুনের প্রতিবাদে গর্জে উঠল সিপিআইএমের গণসংগঠন সমূহ। মঙ্গলবার বিকেলে ফরাক্কা ব্যারেজ জল ট্যাঙ্কি মোড় থেকে মিছিল করে বাজার হয়ে পৌঁছায় ফরাক্কা থানার সামনে এসে প্রতিবাদ জানায়। পুলিশ মন্ত্রীসহ পুলিশের একাধিক আধিকারিকদের ধিক্কার জানান নেতৃত্বরা। স্বাস্থ্যমন্ত্রীকেও গভীরভাবে ধিক্কার জানান স্থানীয় নেতৃত্বরা। দোষীদের কঠোর শাস্তি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সিপিআইএমের একাধিক সংগঠনের নেতৃত্বরা।
আরজিকরের মহিলা ডাক্তারকে রেপ করে খুন করা হলো কেন? এই মমতা সরকার জবাব দাও। এই খুনের জন্য দায়ী কে? মমতা সরকার জবাব দাও। এই অত্যাচারী তৃণমূলীদের বিরুদ্ধে, অত্যাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে, সরকারের স্পন্সরের রেপ খুন মানছি না, মানব না। সরকারের স্পন্সর না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সবাই জানে এটা একজনের কাজ নয়, অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে রাস্তায় নেমে আন্দোলন হচ্ছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন, দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন।
দেখছেন যে গোটা রাজ্য জুড়ে, আমাদের রাজ্যের সীমাবদ্ধ নেই এই আন্দোলন। এই আন্দোলন আবার দিল্লি, ভারতবর্ষ অন্য জায়গায় ছড়াচ্ছে। কারণ আরজিকর হসপিটালের জুনিয়র ডাক্তার, একজন পড়ুয়া, তাকে যেভাবে ওই আরজিকর হসপিটালের মধ্যে নারকীয় একটা ঘটনা, ওই মহিলাকে যেভাবে ধর্ষণ করে খুন করেছে, ধর্ষণ মানে কি, এটা নারকীয়। এই যে পোস্টমর্টম রিপোর্ট, রিপোর্টে ডাক্তার বলছে, এটা কোনো একজনের কাজ না, আরো কেউ কেউ আছে, কয়েকজন মিলে এই কাজ করেছে। কিন্তু দেখা যাচ্ছে দুর্ভাগ্যের, যেখানে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে, স্বাস্থ্যমন্ত্রীও উনি, কিন্তু তার রাজত্বে যদি এরকম ঘটনা ঘটে, এটা দুর্ভাগ্যের। এবং কোনো ব্যবস্থা না গ্রহণ করে আরো ধামাচাপা দিচ্ছে। এই যে ওই প্রিন্সিপাল, তার নাম হচ্ছে আপনার সন্দীপ ঘোষ, কিসের বিনিময়ে বলেন তো, কিসের এতে চলে আসে, বারবার ওখানে চলে আসে। আজকে টিভিতে দেখছিলাম, কোন চ্যানেলে দেখছিলাম যে প্রতি মাসে 11 লাখ করে তোলা তুলেছে। কি থেকে?
কি থেকে তোলা তুলে? এই যে যারা আপনার ওই বিয়ে আছে, রান্না বান্না করে, মানে এতে হসপিটালের মধ্যে সমস্ত এতে, তারপরে যারা ছাত্র মানে মেডিকেলে পড়ছে, পাস করানোর জন্য আবার লাখ লাখ টাকা ঘুষ নিচ্ছে। এবার আমাদের কাছে মানে আমাদের আবেদন সরকারের কাছে, মহিলা মুখ্যমন্ত্রীর কাছে, যে মূল মাথা কারা কারা তাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা চলতে পারে না। আর এই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য দুঃখ হয় যে পশ্চিমবঙ্গের পুলিশ যেভাবে এই ছাত্রদের উপর আক্রমণ করলো, এক একজনকে ধরে 20 জন পুলিশ পেটাচ্ছে। লজ্জা লাগে আমাদের যে তাদের বাড়িতেও মেয়ে আছে, তাদের বাড়িতেও মেয়েরা অন্য জায়গায় হয়তো পড়তে যাচ্ছে। এই হাল হবে পশ্চিমবাংলার মাটিতে? ছেড়ে কথা বলা হবে? আজকে যেমন ছাত্র, যুব, অন্য অংশের মানুষ তারা রাস্তাতে নেমেছে, ফলে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমরা এসছি, আজকে গোটা জেলাতে হচ্ছে, পশ্চিমবাংলাতে আন্দোলন চলছে, এই আন্দোলন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যাবে, ফলে আমরা শেষ দেখে ছাড়বো। আমরা চাই অবিলম্বে যারা অপরাধী আছে, এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, মূল মাথাকে টেনে আনতে হবে। আমরা ওই এ দেখবো না, এই যে একটা রেট বেঁধে দিয়েছে আমাদের এখানে, দুঃখ হয় মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষণের একটা রেট বেঁধে দেওয়ার সরকার, এই সরকারের পতন চাই আমরা। কোনো মতে আমরা যে অন্যায় হয়েছে অন্যায়কারীর বিরুদ্ধে, অন্যায়কারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর ওই যে পরিবার আতঙ্কের মধ্যে আছে, দেখেছেন যা ঘটেছে, ঘটনা ঘটেছে, কখনো এটা হয় না। তার বাবা মাকে দেখতে না দেওয়া, বাবা মাকে অন্ধকারে রাখা, তারপরে এই ডাক্তার সন্দীপ ঘোষ তিনি বলছেন, প্রিন্সিপাল তিনি বলছেন, মেয়েটা কি করতে গেছিল বলেন তো, বলেন এটা লজ্জার কিনা? ফলে আমরা চাই আপনাদের মারফত এবং অন্য অংশে যারা মানুষ আছে তাদেরকেও আমরা বলতে চাই, রাস্তাতে নামুন, আন্দোলন করেই যে আমাদের দাবি আছে সেই দাবিকে আমরা আদায় করতে পারি। বাংলাদেশ শিখিয়েছে সেটা, শুধু বাংলাদেশ না, আরো অন্যান্য দেশেও সেই আন্দোলন হচ্ছে। আর সেই আন্দোলন থেকে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে শিক্ষা গ্রহণ করা দরকার যে আন্দোলনের বিরুদ্ধে এই যে যারা আন্দোলনকারী, অন্যায়ের বিরুদ্ধে যারা রাস্তায় নামছে, এইভাবে টর্চার করা ঠিক হয় না, তাদেরকে ভেবে দেখা দরকার। এটা বেশি দিন চলতে পারে না। আমরা এই ঘটনার শেষ দেখে চাই, শেষ দেখতে চাই। আমার নাম মোজাফফর হোসেন, সিপিআইএম এর জেলা কমিটি মেম্বার, সিআইটিইউর ফারাক্কা ব্লক সভাপতি।
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের কলকাতার সুনামধন্য মেডিকেল কলেজ আরজিকর, সেখানে একজন ডাক্তার পড়ুয়া, যিনি এমবিবিএস করার পরে পোস্ট গ্রাজুয়েট হিসেবে দ্বিতীয় বর্ষের ছাত্রী, তিনি কর্মরত অবস্থায় ছিলেন এবং যখন ছুটির পরে তাকে ধর্ষণ করে খুন করা হয়। প্রথমে এটাকে পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। প্রথমে পুলিশ, আপনারা দেখলেন যে প্রথমে পুলিশ তাদেরকে, তার পরিবারকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলেন। কিন্তু যখনই আমাদের বামপন্থী নেত্রী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যখন আন্দোলন শুরু হলো, তখন পুলিশ বাধ্য হলো সেটাকে আত্মহত্যা না বলে খুন বলতে। আমরা বলতে চাইছি, একজন পুলিশ অফিসার কোনো তদন্ত না করে কিভাবে সাহস পেল সেটাকে আত্মহত্যা বলে চালানো? তাই দাবিতে সারা রাজ্যে যেভাবে নারীদের খুন ধর্ষণ হচ্ছে এবং আরজি করে যে ডাক্তার পড়ুয়া ধর্ষণ খুন হয়েছেন, তার বিচার বিভাগীয় তদন্ত হোক এবং যাকে আড়াল করার চেষ্টা করছে, একজন সিভিককে অ্যারেস্ট করে একজন সিভিক পুলিশের পক্ষে সেই খুন ধর্ষণ করা সম্ভব নেই। তার সঙ্গে কে কে আছে, আমরা চাইছি যে বিচার বিভাগের তদন্ত হোক এবং যারা যারা এই ইসের সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর সাজা হোক। আর যতক্ষণ না এই বিচার বিভাগের তদন্ত হচ্ছে, আমরা বামপন্থী ছাত্র, যুব, মহিলা, কৃষক সবাই সারা রাজ্য উত্তাল করে দেব এবং এর শেষ দেখেই ছাড়বো। তারপরে যেভাবে মুখ্যমন্ত্রী আড়াল করার চেষ্টা করছেন, এর প্রতিবাদে আজকে আমরা সারা রাজ্যে বামপন্থী সমূহের ডাকে প্রত্যেকটা থানায় বিক্ষোভ ডেপুটেশন আমরা দিলাম। আমরা আজকে ফরাক্কা থানায় বামপন্থী ছাত্র, যুব, মহিলা, কৃষকের পক্ষ থেকে আমরা ফরাক্কা থানায় ডেপুটেশন দিলাম। আমার নাম হিমাংশু গোসা, সভাপতি ডিওয়াইএফআই ফরাক্কা লোকাল কমিটি।